আগামী সাতাশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বেলা এগারোটা থেকে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সভা ডেকেছেন। দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোটের আগে এই সভার দিকে তাকিয়ে বঙ্গ রাজনীতি। মিটিংয়ে তৃণমূল সুপ্রিমো দলকে কী নির্দেশ দেন, দলের সমস্ত স্তরের নেতাকর্মীদের নজর রয়েছে সেদিকে। রাজ্য তৃণমূলের তরফে জেলায় জেলায় নির্দেশ পাঠানো হয়েছে। চিঠিতে লেখা হয়েছে, নিম্নোক্ত বর্গের কর্মীদের সভায় যোগদানের জন্য বিশেষভাবে অনুরোধ করা হচ্ছে। সাংসদ ও বিধায়কগণ, রাজ্য পদাধিকারী, জেলা সভাপতি ও জেলা চেয়ারম্যানগণ, জেলা শাখা সংগঠন সভাপতি, জেলা পরিষদ সদস্যগণ, কর্পোরেশন ও মিউনিসিপ্যালিটির মেয়র, ডেপুটি মেয়র ও চেয়ারম্যান ও কাউন্সিলরগণ, ব্লক সভাপতি, অঞ্চল সভাপতি, পঞ্চায়েত প্রধান ও উপপ্রধান, পঞ্চায়েত সমিতির সভাপতি ও সহসভাপতি, শাখা সংগঠনের রাজ্য সভাপতি, এই সমস্ত পদাধিকারী সভায় উপস্থিত থাকতে পারবেন বলে জানানো হয়েছে দলের পাঠানো চিঠিতে। খবরের সমস্ত আপডেট সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চোখ রাখুন Drishtibhongi র ফেসবুক, ইউটিউব এবং ইনস্টাগ্রামে।